পরীক্ষা শেষ হওয়ার পরে আমার রিজুর অর্চনা পরীক্ষা শেষ হওয়ার পরে তো আমরা প্ল্যান করেছিলাম আমাদের দেশের বাড়ি যাব, যেটা কাঁথিতে। তো কাঁথি থেকে আর একটু ভেতরে ঢুকতে হয়, তো আমরা প্ল্যান করেছিলাম যাব, তো গেছিলামও, তো ওখানে দুদিন থেকেছিলাম। তারপর ওখান থেকে গেছিলাম একদিনের জন্য, মানে নেক্সট ডেতে যেদিন গেছিলাম তার পরের দিন গেছিলাম হচ্ছে দীঘা। ওখানে একদিন পুরো ওখানে ঘোরাঘুরি করেছি। তো কিছু আমরা ওখানে গিয়ে মানে সব ভিডিও করা হয়নি, আমার একটু লাস্টের দিকে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো কিছু কিছু আমরা ভিডিও করেছি, সেগুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি, তোমরা দেখো আর দেখে বলো কেমন হয়েছে। চলো টাটা।
পরামর্শ নিন, সবকিছু তথ্য জানুন ও চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। নিজে সচেতন হন এবং অন্যকেও সচেতন রাখুন।
Is spreading in various countries, but there's no need to panic.
Riju गौर से देखिए इस बंदे को।
Take small yet important measures to ensure self-protection.
আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে কোথায়, মেচেদা। মেচেদাতে এখন হোল্ড আছে। এখানে রিজু কী সব করছে মোবাইলে জানি না। তো আমরা এখান থেকে আবার যাব হচ্ছে নাচিন্দাতে নামবো, ওখান থেকে আমাদের দেশের বাড়ি। তো <clears throat> চলো আমাদের সাথে ঘুরে আসো। Tata bye.
মানে এত অন্যায় অবিচার হয়েছে।
ঠিক আছে, ভ্রষ্টাচারে ভরে গেছে একটা গোটা স্টেশন, একটা গোটা স্টেশন।
আচ্ছা, এই সেমিস্টারে নাম্বার বলবে না?
চুপ কর না মদন, একটা কথা বলছি, এখানে ব্লগ হচ্ছে না তো।
বল বল।
হ্যাঁ, একটা স্টেশন গোটা উড়ে গেছে। নাচিন্দা থেকে আসছি লাইনে, লাইনের আশেপাশে কোনো স্টেশন নেই। সবাইকে ফোন করে বলছি সিলিবাড়ি, হ্যাঁ কোথায় নামবো? সিলিবাড়ি। আচ্ছা কোথায় নামবো? কি সিলিবাড়ি, ব ব ব সিলিবাড়ি। আচ্ছা সিলিবাড়ি নেই, সিলিবাড়ি হ্যাঁ আছে, আমি গেছি নেমেছি। আচ্ছা সিলিবাড়ি আছে, ঠিক আছে নামলাম। নাচিন্দায় নামলাম না আমরা, ভাবলাম পরের স্টেশন সিলিবাড়ি আসছে। অনেকটা গেল অনেকটা গেল, দাঁড়ালো না, কাঁথি এসে গেল, সিলিবাড়ি এলো না। তখন আমরা ফোন করলাম কোথায় নামবো? সিলিবাড়ি নামবো। সিলিবাড়ি আছে? হ্যাঁ আছে সিলিবাড়ি।
তারপরে ভেবেছিলাম দীঘা চলে যাবো, ততদূর যদি শিলিবাড়ি পড়ে কিছু। ও
তারপর ভাবলাম দীঘায়, কিন্তু দীঘায় গিয়ে দেখলাম ওখানে না ট্রেনটা সে আটকে যাচ্ছে, পরে যায় না। আমরা দীঘায় গিয়ে জিজ্ঞেস করলাম সিলিবাড়ি আছে? বললো না, এখান থেকে সাঁতার কেটে একটু ডান দিক দিয়ে যাও, শ্রীলঙ্কা পৌঁছে যাবে, সিলিবাড়ি নেই।
তো গাইজ আমরা চলে এসেছি ধান ক্ষেতের মধ্যে। তো এখানে ধানগুলো কাটা হয়ে রয়েছে, মানে খড়গুলো পড়ে রয়েছে, সব নিয়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর ওই দিক দিয়ে ট্রেনের লাইন আছে, তো দেখাচ্ছি দাঁড়াও।
এই হচ্ছে আমাদের রিজু, বেচারা ঘুরতে তো চলে এসেছে, কিন্তু অনলাইন ক্লাসের জন্য ফেঁসে গেছে ধান ক্ষেতের মাঝখানে, কিছু করার নেই। ওইখানে বাচ্চা ছেলেগুলো পড়াশোনা করছিল দেখে ওরও পড়াশোনা করার চাকার দিয়ে উঠেছে, যদিও বা ম্যাথামেটিক্স অনার্স তো খুব কষ্ট পাচ্ছে না পড়াশোনা করে। যাই হোক, ওখানে অর্চন বলে ওই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে এসেছে, হাঁকতে বসেছে ওখানে, ফেটে যাচ্ছে। আমার ক্যামেরা অত ভালো রেজুলেশন নয়, তাই জন্য সামনে গিয়ে দেখাতে হবে। আমার আইফোন নয়, DSLR নয়। ও দেখো ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। ঠিক আছে, আমি পরে একটু দেখাচ্ছি আপনাদের। ওই দেখেছি, দেখ দেখ দেখ, গায়ের মধ্যে মুতছে। হ্যাঁ, তোমরা এই ছাগল নামে কিছু বলতে চাও অর্চন?
আরে 5টা ছিল, আবার তুই এখানে চলে এলি একজন দলে।
এই পাগলা, হাট এখান থেকে, চ। উল্টো পাল্টা,
দেখুন আমাদের কাছে লুচি ছিল, রিজু লুচি নিয়ে এসে, রিজুর মা লুচি করে দিয়েছে, কিন্তু তরকারি আর মিষ্টি পাঠায়নি, ওই জন্য আমরা বোঁদে খুঁজতে এসেছিলাম।
হাট, বুঝে গেছি।
দেখুন এই যে বোঁদে,
কেমন হয়েছে রান্না? ভালো, মাংস সব আছে, মাকে পাঠিয়ে দেবো। সকাল হয়ে গেছে, তো আমরা রেডি হয়ে গেছি সবাই। এই যে
আমাকে দেখাতে পারছিস না
আচ্ছা, এই যে
এখন অন্ধকারে।
অন্ধকার অন্ধকার অন্ধকার, এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক,
তো এখন যাওয়া হবে এখান থেকে দীঘা। দীঘা না, তার আগে এই অর্চনের যাওয়া হবে মামার বাড়ি। মামার বাড়ি না কি দাদুর বাড়ি?
আমার বাবার বাড়ি,
বাবার বাড়ি। আচ্ছা, বাবার বাড়ি। ওটা কোথায়? দাদুর বাড়ি কোথায় ওটা?
বালিশাই।
বালিসাই। বালিসাই থেকে যাওয়া হবে, তারপরে মন্দারমণি, মন্দারমণি থেকে দীঘা। একদিনে সব ঘুরে ফেলবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি। চলো টাটা।
হ্যালো গাইজ, ভিডিও শেষ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, একটু হলেও ভালো লেগেছে। কেন কি এই লকডাউনের সময় অনেকেই ঘর থেকে বেরিয়েছে বা বেরোতে পারছে না, অনেকেই অনেক দিন ধরে ঘরে বসে রয়েছে। তো আমরা একটু ঘুরে আসলাম, তোমাদেরকে দেখালাম। তোমরাও যাও ঘুরে আসো, কিন্তু অবশ্যই মাস্কটা ব্যবহার করো। আর বেশি মানে খুব ভালো হয় যদি ঘরেতেই থাকো আপাতত কিছুদিনের জন্য। আমরা ঘুরে এসেছি, আমাদের কথা ছাড়ো। যাই হোক, তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর একটু বেশি করে খাওয়া দাওয়া করো, খেলেই শরীর সুস্থ থাকে, অবশ্যই জানো। তো যাই হোক, ভিডিওটাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা শেয়ার করবে না আমিও জানি, কমেন্টও করবে না জানি, অন্তত লাইকটা করো। थोड़ा सा लाइक कर दो यार, थोड़ा सा गरीब बच्चे को थोड़ा लाइक दे दो यार। लाइक सब्सक्राइब तो करोगे नहीं, छोड़ो मत दो, चलो टाटा।
ए टोनी, कशाला थांबलास रे? वाजव की.